চীনের আনহুই প্রদেশে মুহূর্তেই ধসে পড়ল ছশো বছরের প্রাচীন ভবনের ছাদ। ব্যাপক ক্ষতিগ্রস্ত ঐতিহাসিক ড্রাম টাওয়ার। রাজধানী বেইজিং থেকে দুইশো মাইল দূরে ফেংইয়াং কাউন্টিতে অবস্থান ঐতিহাসিক স্থাপনাটির। প্রত্যক্ষদর্শীর ক্যামেরায় ধরা পড়েছে ভবন ধসের চিত্র। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে হয় এ ঘটনা। মুহুর্মুহু ধসে পড়ে ছাদের পূর্ব পাশের টালিগুলো। কাছাকাছি হলেও নিরাপদ দূরত্বে ছিলেন পর্যটকরা, তাই হতাহতের খবর মেলেনি। চীনে পর্যটকদের কাছে বহুল জনপ্রিয় ঐতিহাসিক ভবনটি তেরোশো পঁচাত্তর সালে মিং রাজত্বকালে তৈরি হয়েছিল এটি। উনিশশো পঁচানব্বই সালে ব্যাপক সংস্কার করা হয়। সম্প্রতি আবারও শুরু হয় সংস্কার কাজ। সে কারণেই বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল ভবনটি।